গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আর সকাল সকাল ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। যদিও আজকে আমাদের সকালটা অনেক আগেই হয়ে গেছে, অন্য দিনকার তো 8টার সময় তো সকাল দেখতে পাই, আজকে সকাল 6টার সময় আজকে সকাল দেখতে পেয়েছি। আর আমার মা এদিকে কাজ বাজ করতে করতে পুরো একদম নাজেহাল অবস্থা, এখন বসেছে এক কাপ চা নিয়ে। যদিও বা এটা আমাদের সেকেন্ড বার চা খাওয়া হচ্ছে, এর আগে একবার আমাদের চা খাওয়া হয়েছে। আমরা যখন ফার্স্ট বার চা খাই তখন 7:30 বাজে, তার মানে কত তাড়াতাড়ি সমস্ত কিছু কাজ বাজ হয়ে গিয়েছে। তো এত তাড়াতাড়ি ওঠারও একটা কারণ আছে, আজকে আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসছে। স্পেশাল গেস্ট মানে যে বিশাল পরিমাপের একজন গেস্ট আসছে, তো যার কারণে মানে ঘরে একটু তোড়জোড় লেগে গেছে। আর এইখানে রয়েছে এই যে দোদো আর সোনু দুজন মিলে হচ্ছে এদিকে মারপিট চলছে। দেখো একবার দুজনের অবস্থা, এরা খেলছে এখন ভূত ভূত। এই এই দোদো কই রে, দোদো কই রে? এই যে আমার পাপা কই? বাবা রে। হ্যাঁ, তুমি ভিডিও বানাতে দেখলে তুমি একটু বেশি বদমাশি করো তাই না? দেখো একবার, আবার একটু আগে স্পাইডারম্যান সেজেছিল।
ওরে বাবা রে, একটা গিয়ে ধরে নিল।
তো যাই হোক, ওর মতন বদমাশি করুক। এদিকে বাবাও বাজার থেকে চলে এসেছে। ঘর বাড়ি মোটামুটি যতটুকুনি পেরেছি ততটুকুনি মানে পরিষ্কার গুছাগুছি সব কিছু কমপ্লিট করেছি, করে এবার চাটা খাই। আর এদিকে রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। রান্নাগুলো আর এখন কি দেখাবো, সবে তো মা একটা একটা করে বসিয়েছে, এখনো রান্না বান্না হতে অনেকটাই সময় লেগে যাবে। আর এখানে এই যে চাল নিয়ে রেখেছে, ভাত এখনো আমাদের বসানো হয়নি। এখানে আম ডাল হচ্ছে, আর এখানে কি হচ্ছে, এটা হচ্ছে শুক্তো, এখানে হচ্ছে শুক্তো শুক্তো। আর আজকে সব রান্নাগুলো আজকে মা নিজেই করছে, আজকে আমি কোনো রান্না করিনি। যে কাটাকুটি আজকে মানে অন্যদিকে বাইরের কাজগুলো আমি করলাম, আর মা এদিকে রান্না বান্নাগুলো করছে। এই যে কাঁচকলা আলু উচ্ছে সব কিছু দিয়ে মানে শুক্তো যেটুকু ছিল, দরকার তো আরও অনেক কিছুর, কিন্তু অন্য কিছুগুলো ছিল না। এই কাঁচকলা আলু এগুলো ছিল, এগুলো দিয়েই হচ্ছে। আর উচ্ছে দিয়ে শুক্তো করছে। এখানে আমডাল হচ্ছে, ডাল হয়ে গেল। আর এখানে হচ্ছে আলু কেটে নেওয়া হয়েছে। এখানে আমের মনে হয় চাটনি হবে না কি হবে জানি না, তবে বরবটি আলু ভাজা হবে, চিকেন রয়েছে। আর এদিকে হচ্ছে আমি উনুনটা তো ধরিয়ে দিয়েছি, ওইদিকে বাদ বাকি কাজগুলো হবে। তো চলো আগে চাটা একবার খেয়ে নিই, খেয়ে তারপরে টিফিন এখন কখন হবে তার কোনো ঠিক নেই, তবে চাটা তো আরেকবার খাওয়াই যেতে পারে। খেয়ে দিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো নিয়ে আবার লাগতে হবে। তো কথা ছিল মায়ের রান্না করার, কিন্তু মা মাঝপথে ব্রেক নিয়ে নিয়েছে, আর কিছু বলার নেই। তো সবগুলো তো হয়ে গিয়েছিলো, মানে শুক্তো আর ডালটা হয়ে গিয়েছিলো। আর এখন লাস্টে হচ্ছে চিকেনটা বসিয়ে দিলাম। আর এখানে বরবটি আলু ভাজা, যেহেতু ডালের সাথে একটু ভাজা না হলে হবে না, ভালো লাগবে না। আগেই বলেছিলাম যে ভাজা বা সিদ্ধ যাই হোক। আর মা এখানে কেটে নিচ্ছে আম। তো এখনই একবারে সব কিছু কেটে কুটে একবারে রেডি করে রেখে দেবে, পরে যেন আবার যেন না বসতে হয়।
তা নাহলে আবার আর এক ঝামেলা। এই কাটাকুটির পরে একবারে ঘর ঝাড় দিয়ে মুছে, ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তবুও আবার ঝাড় দেওয়া মোছা সব কিছু আবার করতে হবে। তা নাহলে
যা তাণ্ডব চলে গেছে, তাণ্ডব আর তাণ্ডব,
তা আমগুলো আমি খেয়ে দেখলাম তো বেশ ভালোই মিষ্টি। প্রথম দিকের আমগুলো যদিও বা একটু একটু টক ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে তত আমগুলো আরও, তত আমগুলো মানে যত দিন যাচ্ছে তত বেশি মিষ্টি হচ্ছে।
প্রচুর মিষ্টি।
আর এমনি মিষ্টি হতে হতে কোনো একদিন শেষ হয়ে যাবে, ব্যাস সব মিষ্টি শেষ। মায়ের এখানে তো আম কাটাও হয়ে গেল। আর এদিকে আমার, আর মাঝে একবার আমরা টিফিনও করে নিয়েছিলাম। টিফিনে ছিল ডিম টোস্ট, তো একটা এখন অবধি রয়ে গেছে, এটা আর খাওয়া হয়নি। এটা আর এবেলা খাওয়া হবে বলে আমার মনে হয় না, এরকমই রয়ে গেছে তো রয়ে গেছে। কে খাবে আদৌ খাবে কি খাবে না সেটাও জানা নেই। আর এটা একটা কেটে, এটা মানে খারাপই হয়ে কি বলবো, একটু পোড়া পোড়া হয়ে গিয়েছিলো বলে ওকে বাতিল করে দিয়েছি। ওকে কাউকে না কাউকে খেতে দিয়ে দেবো, কেননা আমাদের গেটের সামনে তো গরু কুকুর, ওদের তো আর কোনো অভাব থাকে না, ওরা ঠিক সময় মতো চলে আসবে দুপুরবেলাতে, ওদেরই কাউকে একজনাকে দিয়ে দেবো, ফেলে দিয়ে আর কী হবে। যাই হোক, আর কিছু করার নেই। আর গরমটাও যা লাগছে না, বিভৎস গরম। এত কাজকর্ম করার পরে লাস্ট অব্দি এখন বসে পড়লাম খাবার খেতে। আর মানে খাবার খাওয়া ছাড়া আর এখন কোনো উপায় নেই। আর এখানে দেখো বেরিয়ে গেছে মুখে, মানে আমার সম্পত্তি, এত গরমের মধ্যে আর কি আর বলবো। আর এখন অবধি মা তো খাবার এখন অবধি বাড়েনি। আর আমাদের মেনুগুলোকে একবার লাস্ট বারের মতন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে আম, এখানে রয়েছে চিকেন, এখানে রয়েছে টক ডাল, এখানে হচ্ছে শুক্তো, ওখানে হচ্ছে ভাজা, এখানে হচ্ছে সোনু, এখানে হচ্ছে মা, এখানে হচ্ছে ভাত, এই হচ্ছে জল। আর এই যে আমাদের খাবার খেতে খেতে প্রায় 2:30 বাজতে চললো, মানে 2:20, মানে 2:30টাই ধরে রাখো। আর এখানে তো এই যে এনাকে ছাড়া তো আর চলে না, খাবার আবার হজম হয় না কারোর কারোর পেটে, ওইটা না চললে। চলো আর বকর বকর না করে এবার ফটাফট করে এবার খাবারটা খেয়ে নিই, তারপরেরটা পরে দেখা যাবে কি হয়।
দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আবার এই যে সন্ধ্যেবেলাতে। এখানে চা বিস্কুট চানাচুর সব কিছু রেডি সেডি করে, আর আমার মা এদিকে বসে বসে খাচ্ছে মিষ্টি আলু সিদ্ধ। আর যে আমাদের স্পেশাল মানুষটা আসার কথা ছিল সে তো চলে এসেছে। আর সেই মানুষটা তো এখন অবধি ক্যামেরার সামনে আসতে খুব একটা রাজি হয়নি, যদিও বা তার খুব এই সমস্ত জিনিসগুলো তার পছন্দ না। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো যে কে এসেছে। তো চলো আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।